হে রিও,
হ্যাঁ,
তুই কাকে নিয়ে বসে আছিস সেটা?
চুকরি।
ইমা, এটা তো একটা দেখি দেখি সামনে মুখটা দেখি দেখি। ইমা, এটা তো একটা বাউল মনে হচ্ছে, ও তো গান করে।
না তো ঠাকুর নাকি না।
হে রিও, এই তো একটা বাউল রে।
লোক।
লোক, লোকটাকে কোথায় পেলে তুমি?
হ্যাঁ, রাতের বেলা তুই ও বিক্রি
রিও, রিও রে,
লোকটার পা মা,
বলছি কি, এই লোকটা তাহলে তোদের বাড়িতে গান করতে এসেছিল, তাহলে এইটুকু হলো কি করে?
এটুকু আমি আমি বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুই কি করে বানালি?
হ্যাঁ, ম্যাজিক করে।
ভগবান, তুই ম্যাজিক জানিস?
এ ঝোল, এই ঝোল টাক করে ঝোল বানাচ্ছে আমার।
টাকা রিও, ও ঢোল বাজাচ্ছে তক তক করে, দেখি ঢোলটা দেখি ওর। ওমা, ঢোল আছে, ও ঢোল বাজাচ্ছিল আর গান করছিল। হে রিও, লোকটাকে তুই তাকা তাকা আমার দিকে, তোদের বাড়িতে গান করতে এসছে আর তুই ম্যাজিক করে এইটুকু বানিয়ে দিলি? তুই এত বড় ম্যাজিশিয়ান? এ রিও, তুই সবাইকে ম্যাজিক করে এরকম ছোট ছোট বানিয়ে দিস?
হ্যাঁ, সবাইকে ছোট ছোট বানিয়ে দিই।
এ রিও, কি বলছিস রে? এ রিও, আর কাউকে আর কাউকে এরকম করনি তো তুমি?
করেছি।
আরো লোককেও করেছো?
হ্যাঁ
এরকম স্মল বানিয়ে দিয়েছো, ছোট্ট বেবি বানিয়ে দিয়েছো?
হ্যাঁ,
হায় ভগবান। এ রিও, জাদুমন্ত্র, কি বললি?
দাদু মানে দাদু
হিমা হিমা, লোকটাকে হাতে নিয়ে কিরম ভাবে তুলেছে, লোকটা কাঁদবে তো।
ফেলে যাবো, ফেলে যাবো, ফেলে আমি ধুতে ফেলে
এ মা, লোকটাকে কিরম ভয় দেখাচ্ছে। এরিও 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 এ রিও রিও রে, তুই একটু ম্যাজিকটা কর, একটু দেখি একটু কীরকম করে ম্যাজিক করিস।
আমার হাত থেকে ফেলে দিই। দাদু মানে দাদু ছু।
জাদুমন্ত জাদুমন্ত ছু, এরকম করেছিস আর লোকটা বেবি হয়ে গেল, ছোট্ট হয়ে গেল। হে বাবা,
ও হাতও নেই,
এ মা, তো ও তো হাত পা আছে কিন্তু ছোট হয়ে গেছে তো।
ওর পাও নেই,
হেরিও শোন না, হেরিও, তুই লোকটাকে আবার বড় করে দিস, নাহলে লোকটা বাড়ি যাবে কি করে?
জানছে বড়ই তো আছে।
না, ওটা তোর হাতের মধ্যে রয়েছে। এত বড় লোকটা গান করতে আসলো, একটু গান করবে তোদের বাড়িতে, আর তুই এইটুকু বানিয়ে দিলি ম্যাজিক করে।
আরে মতো মতো বড় হয়ে যাবে যাচ্ছি।
মা, জাদুমন্ত জাদুমন্ত বড় হয়ে যা, বড় হয়ে যাচ্ছ। হেই হেই, বড় হচ্ছে? হেরিও, কখন বড় হবে?
কালকে সকালে বড় হয়ে যাবে, অনেকটা বড়, অনেকটা বড় হয়ে যাবে।
ও এখন, ও রিও ম্যাজিকটা করলো কি জানো, জাদুমন্ত জাদুমন্ত ছু, বড় হয়ে যা বড় হয়ে যা তু, তাই তো? ও ও কালকে এখন ম্যাজিকটা করলো রিও, কালকে সকালে বড় হয়ে যাবে।
ওর হাতও নাই।
হে রিও, তোকে এই ম্যাজিকগুলো কে শেখায়?
আমার দাদা শেখায়।
ও দাদা ম্যাজিক শেখায়? রিও, তুই এত বড় ম্যাজিশিয়ান হয়ে গেছিস, ও মাই গড।
ঝোল আছে, এক দু অনেক করে বাজাচ্ছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এই রে শোন না, বলছি কি, তাহলে আমিও একটু তোর কাছে ম্যাজিক শিখবো, আমাকে একটু শেখাবি?
না,
কেন
ওই কাটছে,
শেখাবি না আমায় একটু?
এখানেই ফেলে দেবো।
ও বাবা রে, তাহলে বড় হবে কি করে? ও তো কালকে বড় হয়ে যাবে বললি, ফেলিস না। ও কাঁদছে, দেখ দেখ কি জোরে জোরে কাঁদছে, কি জোরে জোরে কাঁদছে।
ও কাজী,
হ্যাঁ কাঁদছে তো, ও যে ফেলে দেবে বলছো। থাক থাক, ও জল তেষ্টা পেয়েছে বললো তো, তাই ওকে তুমি জল দেবো?
ও জল তেষ্টা পেয়েছে, ওকে জল দাও। হ্যাঁ,
কে খাইয়ে দেবে? ও তো ছোট হয়ে গেছে।
আমি ফেলেই দিই,
উড়ি বাবারে, উড়ি বাবারে, এই লোকটাকে ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে রিও। না না, ফেলো না, ফেলো না, ফেলো না। রিও কি করছো?
কালকে সকালে ও বড় হয়ে যাবে।
ও এখন ঘুমাচ্ছে, ও কালকে সকালে, ওই তুই এখন ঘুমা, কালকে সকালে রিও বলেছে বড় হয়ে যাবি, জাদুমন্ত জাদুমন্ত ছু ম্যাজিক করে দিয়েছে, কালকে সকালে বড় হয়ে যাবি, এখন ঘুমিয়ে পড়।
হ্যাঁ,
ওকে গুড নাইট বলে দাও তাহলে।
Good night.
তুমিও ঘুমিয়ে পড়বে?
হ্যাঁ, না ঘুমাবো না, খেলা করবো।
ঠিক আছে। ম্যাজিশিয়ান রিও, তাহলে তুমি কি করবে? ও ম্যাজিশিয়ান আবার খেলাও করে?
হ্যাঁ,
রিও ম্যাজিশিয়ান তো এটা।
আমি ভূতু,
বাবা কি বলছিস, ম্যাজিশিয়ান? এই রিও, তোর একটা ম্যাজিক কিন্তু আমাকে শেখাতেই হবে। তুই দাদার কাছ থেকে যে ম্যাজিকগুলো শিখে আসিস।
আমি জম্বি।
তুই জম্বি? ওরে বাবারে, ওরে বাবারে, ম্যাজিশিয়ান আবার জম্বি হয়ে গেছে। এই কে আছো বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, ম্যাজিশিয়ান আবার জম্বি হয়ে গেছে, রিও ম্যাজিশিয়ান, রিও জম্বি। উড়ি বাবা রে, উড়ি বাবা রে, বাঁচাও, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, আমি বাবা গিয়ে ঘুমিয়ে পড়ি। ও বাবা রে, রিও জম্বি, ও বাবা, বাঁচাও বাঁচাও।